আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক খোঁজাখুঁজির পর একটি মূল্যবান ঔষধি গাছ পেয়েছি। প্রিয় দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন একটি আলকুরসি গাছ। এটি হয়তো অনেকেরই পরিচিত। বাংলাদেশে প্রাচীনকাল থেকে বা ভারতবর্ষে প্রাচীনকাল থেকে এই আলকরসি ভেষজ হিসাবে ব্যবহার করা হয়। এই আলকরসি একটি ওষুধ বা আলকুরসি একটি ঔষধি গাছ। এর রয়েছে অনেক গুণাগুণ। এই গাছের ব্যবহার করে নানাবিধ অসুখ থেকে আরোগ্য লাভ করার সুযোগ রয়েছে। এই আলকরসির উপরের অংশে এক ধরনের চুলকানি জাতীয় পদার্থ থাকে। এগুলি যদি শরীরে লাগে তাহলে অসংখ্যভাবে এই শরীর চুলকায় এবং জ্বালা যন্ত্রণা হয়। এই গাছটি কিন্তু বানরের খুবই অপছন্দ। এই গাছ থাকলে বানর সে এলাকায় ছেড়ে পালিয়ে যায়, কারণ মানুষের জন্য বেশ উপকারী এই গাছ, কিন্তু বানরের জন্য এই গাছটি খুবই খারাপ। বানরের শরীরে যদি লাগে তাহলে বানরের শরীর চুলকায় বিদায় এই গাছ যেখানে থাকে এই গাছ থেকে বানর অনেক দূরে থাকে। সর্দি থেকে শুরু করে পেটের ব্যথার মতন স্বাস্থ্য সমস্যাগুলোতে এই আলকুরসি বিশেষভাবে উপকারী। মূলত এটি একটি ঔষধি গাছ এবং অনেক ভেষজ গুণাগুণ রয়েছে এই আলকুরসির ভিতর। প্রিয় দর্শক, অনেক খোঁজাখুঁজির পরে এই গাছটি আমরা পেয়েছি। একটি এই জঙ্গলের সাইডে একটি ঝোপঝাড় আছে, এখানে এই আলকুরসি গাছটি পেয়েছি। এর ভেষজ গুণ ও উপকারিতা, যারা আমাশয়ে ভুগতেছেন বা আমাশয় কোনোভাবেই ভালো হচ্ছে না, তারা যদি এর শিকড়ের রস এক চামচ করে এক মাস খেতে পারেন তাহলে যে কোনো ধরনের আমাশয় ভালো হয়ে যাবে। আলকরসির পাতার রস ফোড়ায় লাগালে কয়েক ঘন্টার ভিতর ফোড়া পেকে ফেটে যায়। এর বীজ চিনি ও দুধসহ সেবন করে খেলে বাতের রোগে উপশম হয়। তাছাড়াও শারীরিক দুর্বলতা দূর করে, শুক্র বৃদ্ধি করে এবং শুক্র গাঢ় করতে সাহায্য করে। স্নায়বিক দুর্বলতা দূর করে। আলকুশির শিকড়ের মুন্ডু মূত্রবর্ধক ও মূত্রযন্ত্রের রোগ নিরাময়ে বিশেষভাবে উপকার। যাদের শারীরিক দুর্বলতা আছে, শুক্রতা স্বল্পতা বা বিশেষভাবে দুর্বল, এ ধরনের সমস্যার জন্য আপনারা এই আলকরসি সেবন করতে পারেন। এটি ম্যাজিকের মতন কাজ করে থাকে।